হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত। Vindeshe BongLife-এ আরও একটি ভিডিওর সাথে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আমরাও ঠাকুরের আশীর্বাদে ভালোই আছি। তো যাই হোক, আজ সকাল সকাল ভগবানের দর্শন দিয়ে ভিডিওটি শুরু করছি। আর এই দর্শনে প্রত্যেকের মন শান্ত হয়ে যায়। তো এখন আমি চলে এসেছি রান্নাঘরে ব্রেকফাস্ট বানানোর জন্য। তো এখন বাজে সকাল 8:30। তো 8:30টার সময় আমি চলে এসেছি রান্নাঘরে। এবার সবাই বাদবাকি ঘুম থেকে উঠে গেছে, আর মিঠির বাবাও অফিস চলে গেছে। ও তো অনেক সকাল সকাল যায়, তো ওকেও সকালে উঠে ব্রেকফাস্ট বানিয়ে দিই, তারপরে আবার আমাদের জন্য এখন বানানো হচ্ছে। তো এখন আজকে সকালে ব্রেকফাস্টে আছে হলো মিল্কশেক আর পিনাট বাটার আর পাউরুটি। তো এই খাবারটা খুবই সহজ এবং সিম্পল একটা খাবার। যদি সকালে কিছু হালকা ও সুস্বাদু খেতে চান তাহলে এটা একদম পারফেক্ট চয়েস। তো আশা করি আপনাদের সকালের জন্য নতুন কিছু একটা আইডিয়া পেয়েছেন। তো আপনাদের কেমন লাগছে না লাগছে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ততক্ষণে আমি ঝটপট করে খাবারটা বানিয়ে নিই। ওই দিক থেকে আমার ডাক দিচ্ছে, মা তাড়াতাড়ি খাবার দাও, খিদে পেয়ে গেছে। একজন আছে না আমাদের বাড়ির ছোট্ট, সে আমাকে ডাক দিচ্ছে। তো যাই তাড়াতাড়ি করে রেডি করে নিয়ে খাবারটা নিয়ে যাই ওর জন্য। তো চলুন। ওই যে এদিকে মামামের খাওয়া দাওয়া পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে। এখন মামাম কি করে কি করে মামাম কি করছো?
আর সবাই লিখছি।
কিসের? ওয়াও, তোমার আঙুলে? বাহ বাহ বাহ, সাইকেল চালাবে? চলো।
দেখো, এই দেখো সবাই।
ওরে বাবা, চলো আসছেন।
এ বাবা, এ বাবা, আরে কি সুন্দর চলে আসলো দেখলে। ও তো ওর বাবা বাজার থেকে সেদিন একটা ওয়াটারমেলন কিনে এনেছিল, আর ওয়াটারমেলন খেতে মিঠি খুব ভালোবাসে, তো বিশেষ করে ওর জন্যই নিয়ে আসা। কিন্তু হ্যাঁ, ও খায় না, আমরা সকলেই একসাথে খাই। তো যেহেতু এখন ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, তো প্রায় 2 ঘন্টার মতো হয়ে গেল, সেই জন্য বললো মা আমাকে একটু ওয়াটারমেলন কেটে দাও, আমি খাবো। তো ওর জন্য একটু ওয়াটারমেলন কেটে দিচ্ছি, তো ওকে দেবো, ওকে আর মাকে দেবো। তো যাই এখন কেটে নিই। আর ও সত্যি কথা বলতে সব ফল খেতে ভালোবাসে, কিন্তু ওয়াটারমেলনটা একটু বেশিই ভালোবাসে, শুধু ভাত খেতে ভালোবাসে না এটা। মাম্মা এটা কি তোমার প্রিয়? হ্যাঁ, খুশি? কতটা খুশি?
অনেক
অনেক। তা ওয়াটারমেলন তুমি বেশি ভালোবাসো খেতে?
হ্যাঁ।
ও, সেই জন্যই তো বাবা এনেছে তোমার জন্য। খেয়ে নাও।
আগে মিঠিকে দাও, দেখি।
মিঠিকেও দিয়েছি। তুমি ও মিঠি, ঠাম্মি আসো এদিকে, দেখেছে ও দেখবে তোমাকে দিয়েছি কি না। আসো আসো। কোথায়?
আর ডাকা ডাকা জোরে
তুমি ডাকো ডাকো,
মিঠি।
এখন দেখবে তোমাকে দিয়েছি কিনা। বসো বসো বসো। এই যে দেখেছো? তো এখন ওদেরকে দিলাম তরমুজ, আর আমি এখন যাব রান্নাঘরে রান্না করতে। তো যাই এখন ঝটপট রান্নাটা করে নিই। তো এখন চলে আসলাম রান্নাঘরে। তো এখন আমি আজকে রান্না করব হচ্ছে ডিম আলু ফুলকপি দিয়ে ঝোল। তো চলুন আজকে এই ভিডিওটি আর রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আর প্রথমে আমি কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেব তেল। তো আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তো আমার ইচ্ছা হয়েছে আজকে সাদা তেল দিয়ে রান্না করব, তো সেই জন্যই সাদা তেল নিয়েছি, তো যেটা আপনাদের পছন্দ আর কি। তো যাই হোক, তেল গরম হয়ে গেছে, এবার আমি ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো ভেজে নিচ্ছি, হালকা হালকা লাল হয়ে আসলে তারপরে ওটা তুলে নেব। পরে দিয়ে দেব আলু। তবে হ্যাঁ, ডিম আলু আর ফুলকপি আমি সিদ্ধ করে নিয়েছি। তবে ফুলকপি আর আলুটা খুব একটা সিদ্ধ করিনি, ডিমটা যেমন সিদ্ধ করার আর কি সিদ্ধ করেছি, কিন্তু আলু আর ফুলকপিটা জাস্ট অল্প একটু সিদ্ধ করে নিয়েছি, বেশি না। তারপরে সব একসাথে ভেজে তুলে রাখলাম। পরে ওই পাত্রেই আবার আমি তেল দেব। তবে হ্যাঁ, আমি এখানে তেজপাতা আর এলাচ ব্যবহার করছি, আপনারা চাইলে জিরেও দিতে পারেন, কালো জিরেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আমাদের বাড়িতে ওই একজন আছে, আমাদের মিঠি, ও কোনো ফোড়ন খায় না তরকারিতে, তো সেই জন্য আমাদের একটু প্রবলেম হয়ে যায়, কোনো তরকারিতে আমরা ফোড়ন দিতে পারি না, কারণ ও ফোড়ন গোটা জিরে বলুন বা কালো জিরে বা পাঁচ ফোড়ন যাই বলুন না কেন, ও খেতে চায় না খুব একটা।
তো সেই জন্য এবার যখন ওকে ভাতটা দেওয়া হয় সব কিছু মাখিয়ে ওই মুখে পড়ে, এবার সব সময় তার বেছে দেওয়া সম্ভব হয় না। সেই জন্য আর কি আমরা কি করেছি, আমি এবার থেকে কোনো তরকারিতে আর ফোড়নই দিই না। তবে হ্যাঁ, যেটা ও খায় না সেইটাতে শুধুমাত্র ফোড়নটা দিই, বাদ বাকিগুলোতে একটাতেও ফোড়ন দিই না। খেলেই বলবে মা মুখে, আর ও তো বলতে পারে না এটা ফোড়ন, কালো জিরে বলে, এটা গোটা জিরে বলে, ও বলবে মা বাদাম বাদাম। আরও বাদাম পছন্দ করে না, একমাত্র কাজু বাদাম ছাড়া কোনো বাদাম খেতে পছন্দ করে না। তো সেই জন্য বলে মা বাদাম বাদাম আমি খাবো না, আমি খাবো না, তখন পুরো ভাতটাই নষ্ট হয়। তো সেই জন্য কী করে, আর একবারে ওই ভাতের মধ্যে বেছে বেছে ফেলাও সম্ভব না, তাই না? তো সেই জন্য একবারে কী করেছি আমি টোটাল যে কোনো রান্না ও যেটাতে খায় সেটা আমি গোটা জিরে বলুন, কালো জিরে বলুন, পাঁচ ফোড়ন বলুন, একেবারে দেওয়া বন্ধ করে দিয়েছি। তো যাই হোক, কথা বলতে বলতে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আমার রান্না কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর একবার বাড়িতে ট্রাই করবেন, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে।
সব কাজ ঘরের সব একদম কমপ্লিট। আর এখন বসে আছি, 1:30 বাজে। একটু আগে একটু চা খেলাম, মানে স্নান করার আগে আজকে আর চাটা কিছু খাইনি আমি। একবারে সকালে উঠে তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট করে তার ঘরের কাজটা সেরে আর রান্নাবান্না একদম তাড়াতাড়ি ঝটপট করে করে আমার প্রায় 12টা 12:30টার মধ্যে আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে একবার স্নান টান করে এসে একদম রেডি হয়ে ফ্রেশ হয়ে আছি। তারপরে ভাবলাম যে এখন তো অনেক টাইম খেতে খেতে সেখন দেরি আছে, তো যাই হোক 2:30টার সময় খেতে বসি। তো সেই জন্য ভাবলাম যে চাটা খাইনি, দুধ চা করে খেলাম। তো মাকে বললাম মা খাবে? মা বললো যে না খাবো না, ও তরমুজ খেয়েছে সেই জন্য আর খাবে না। তো আমি আর তরমুজ খাইনি, আমি বললাম যে না আমি তরমুজ খাবো না, আমি একটু চাই খাবো পরে, মানে স্নান টান করে আসি পরে খাবো। তো তাড়াতাড়ি করে ঘরের কাজটা সেরে নিয়ে একদম একটু চাটা করে একটু আরামে বসে বসে খাচ্ছিলাম। তো যাই হোক, এবার মায়ের পুজোটা হয়ে গেলেই আমরা খেতে বসে পড়বো একটু পরেই। এখন 1:30 বাজে, আর পুজো করতে নিতে আধ ঘন্টার মতো লাগবে, তারপরেই খেতে বসবো। তো যাই এখন কি করবো, একটু বসি আর মিঠির সাথে একটুখানি গল্প করি, বদমাইশি করি, দুষ্টুমি করি, তাই তো মিঠি? আর ওর মাঝে দেখুন সমানে কী সব উল্টো পাল্টা করেই যাচ্ছে। তো যাই হোক, আর কি বলবো, আমার তো রান্না আজ বেশি কিছু সেরকমভাবে করিনি, ওই জন্যই তাড়াতাড়ি ঝটপট হয়ে গেছে। কালকে রান্না আছে, আবার কিছু আজকেও করা আছে, সব মিলেমিশে অনেক পদই আছে। তো যাই হোক, এখন ওই জন্য আজকে এত তাড়াতাড়ি করে হয়ে গেছে।
এই যে কি ব্যাপার, এত কাছ থেকে কি দেখছো তুমি?
হুম,
ঘুম হয়ে গেছে?
এটা দেখছি।
আচ্ছা ঠিক আছে, ঘুম হয়ে গেছে?
হ্যাঁ।
ঘুম হয়ে গেছে। আমি এই ঘরে শুয়েছিলাম, তো এখন আমার কাছে এসছে।
হুম হুম।
এখন 5টা বাজে, এর মধ্যে ওর ঘুম হয়ে গেল।
তাই তো?
হুম।
আর এখন 5টা বাজে, এখন দেখে মনে হচ্ছে অন্ধকার অন্ধকার, কারণ এখানে একটু মেঘ মেঘ করেছে, তো সেই জন্যই মনে হচ্ছে অনেকটা অন্ধকার, কিন্তু এখনও সেরকমভাবে সন্ধ্যা হয়নি। ভালোই রোদ্দুর থাকে অন্যান্য দিন, এখন 6:30টায় সন্ধ্যা হয়, তো এখন দেখে মনে হচ্ছে যেন অন্ধকার অন্ধকার হয়ে গেছে, তাই তো?
হুম।
আর তুমি কি করো?
এখানে আলো আছে তো।
ও আলো আছে তো?
হ্যাঁ, এখানে।
ও আচ্ছা, এখানে এখন ওর ছোটোবেলার ভিডিও দেখছে, ওর নিজের ছোটোবেলার অনেক ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখছি। ছোটোবেলায় দেখুন কত গোলুমোলু ছিল, তাই তো?
দিদি।
হ্যাঁ, এটা কে? আচ্ছা মাম্মাম, এটা কে?
হুম।
এটা কে?
দামি।
হ্যাঁ তুমি?
দামি। হুম।
হ্যাঁ তুমি না, এটা একটা গুড গার্ল।
আমি।
তুমিও গুড গার্ল।
হুম।
তা তুমি সত্যি এটা তুমি?
হ্যাঁ।
ও
আমি হাতে কি
তা কি করে জানলে এটা তুমি? কি করে জানলে? কি করে জানলে?
জানি তো, জানি তো।
জানি তো, জানি তো। কে বলেছে তোমাকে?
তুমি।
আমি কখন বললাম?
হ্যাঁ। হ্যাঁ,
কখন বলেছি তোমাকে?
বললে তো।
ও বলেছি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে বলেছি।
হ্যাঁ।
হুম, কি একদম রেডি?
হ্যাঁ, ঠাকুর নাম করতে যাবো, ঘুমাবো তো।
ওরে বাবা, ওরে বাবা রে, ঠাকুর নমো করতে যাবে এখন, ঘুমাবে তো? কি দৌড়, কি দৌড়, কি দৌড়, ওরে বাবা, ওরে বাবা। হয়ে গেছে? আচ্ছা, এরপরে কি হবে?
কি হবে?
কি হবে তুমিই বলো।
গল্প।
গল্প? ওরা ঘুমাতে যাবে এখন, গল্প হবে, তাই? কি হলো এরপর কি হবে কিছুই তো বললে না।
কিছু বলতে পারি না আরেকটা।
কি কিছুই বলতে পারো না?
না।
এ মা,
ঠাম্মিকে গুড নাইট বলবো।
কি শুনতে পাচ্ছি না।
ঠাম্মিকে গুড নাইট বলবো।
ওরে বাবা, তোমার কিছু আর বক্তব্য আছে?
হুম?
তোমার কি কিছু বক্তব্য আছে আর নেই?
না না না। হ্যাঁ হ্যাঁ আছে, ভুলে গেছিলাম।
ওরে বাবা, মনে পড়ে গেছে? তো কি বক্তব্য শুনি?
হ্যাঁ। হ্যাঁ।
কি বক্তব্য?
কি
কি
মনে পড়ছে? গুণেশ্বরী।
এটা বক্তব্য?
হ্যাঁ
ঠিক আছে, যাও ঘুমাতে যাও, যাও।
হ্যাঁ।
তা আমার গালে একটা কিসি দেবে না?
Bye bye.
আমার গালে একটা দেবে না?
সুস্থ থাকো, ভিডিওতে লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো আর শুভরাত্রি।
ওরে বাবা, আমার গালে একটা কিসি দাও।
Bye bye. ওকে।
দেবে না? হ্যাঁ এই দাও।
হ্যাঁ, আমি তোমার কোলে যাবো।
টাটা টাটা।
টাটা।